হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো বারশ মাছের তেল ঝাল। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বারশ মাছ, আমি ভালোভাবে কেটে নিয়েছি। তারপরে এই মাছটাকে আমি লবণ আর হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে মাছটাকে একটা একটা করে তেলের ওপর দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ভেজে নেব মাছগুলোকে এপিট ওপিট করে। তারপর ভেজে নেওয়ার পর আমি মাছগুলোকে তুলে নেব। দিয়ে কড়াইটা ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর ওই কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তারপর আদা, রসুন, জিরে বেটে নিয়েছিলাম, সেটা একসাথেই আমি দিয়ে দেব। তারপর ওটা আমি জল দিয়ে একটু ধুয়ে দেব। দেওয়ার পর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবার একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা লেগে না যায়। তারপর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর ভালোভাবে ফুটে উঠলে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিলাম এটাকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও সুন্দর হয়েছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বাই।